সো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দুইটি ফোন নিয়ে কম্পারিজন করব, একটা হলো আইটেল এ ফিফটি এবং আরেকটা হলো আইটেল এ ফিফটি সি। তো শুরু করা যাক। তো ফার্স্টে আমরা আইটেল এ ফিফটি এর ডিজাইন নিয়ে কথা বলবো। এর ডিজাইনে আসলে ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর, ব্যাক প্যানেলটা খুবই সুন্দর এবং সুন্দর একটি কাভারও পাবেন এটার সাথে, এবং এটা দেখতে খুবই সুন্দর আর হাতে নিলে খুবই ভালো লাগে এবং আইফোন আইফোনের মতো একটা ফিল দেয়। তো এর আবার আইটেল এ ফিফটি সি এর ডিজাইন নিয়ে কথা বলি। তো এখানে আইটেল এ ফিফটি সি এর ডিজাইন একেবারে আইফোনের কপি। এখন যে আইফোন ফিফটিন যেটা আছে এটার ফুল কপি, একেবারে একেবারে কপি এটা। তো এটা দেখতে মোটামুটি সুন্দর আছে এবং ডাইনামিক আইল্যান্ড আছে, খুবই সুন্দর দেখতে। ফোনটিও খুবই দেখতে চমৎকার ডিজাইনে আইটেল এই ফোনটিকে লঞ্চ করেছে। এবং এটার যে আইটেল এ ফিফটি আছে সে এটার র্যাম হলো দুই জিবি র্যাম এবং বত্রিশ জিবি স্টোরেজ, এবং এটিতে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এটিতে আপনারা প্রসেসর হিসেবে পাবেন Unisoc T six zero three. তো এটাতে আপনারা ক্যামেরাতে পাবেন আট মেগা, ফ্রন্টে আট মেগাপিক্সেল এবং ব্যাকে আট মেগাপিক্সেল এবং এবং সেলফি ক্যামেরায় পাঁচ মেগাপিক্সেল কিন্তু পেয়ে যাবেন। এরপর এর সাথে এর ফোনটি সবচেয়ে দুর্বল এবং খারাপ দিক যেটা আমার লাগছে, যেটার জন্য আপনারা কেউই ফোনটিকে কিনবেন না, সেটা হলো এটার ব্যাটারি। ব্যাটারিতে মাত্র চার হাজার এমএএইচের এটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এটিতে মাত্র পাঁচ ওয়াটের একটি চার্জার ইউজ করা হয়েছে, যেটি অনেক কম। এখানেও আইটেল অনেক পিছিয়ে আছে আইটেল এ ফিফটির চেয়ে। এবার আসা যাক আইটেল এ ফিফটি এর স্পেসিফিকেশন। এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন দুই জিবি র্যাম প্লাস দুই জিবি র্যাম, চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি রোম পেয়ে যাবেন, যেখানে আইটেল এ ফিফটি সির চেয়ে এটা ডাবল ডাবল। এখানে তারপর পাবেন side mountain side mounted fingerprint sensor এবং অ্যান্ড্রয়েড ফোরটিন পেয়ে যাবেন। এর সাথে পেয়ে যাবেন তেরো দশ ওয়াটের একটি চার্জার এবং পাঁচ মেগাপিক্সেলের ক্যামেরা এবং সাম সাম আর প্রসেসর সেকশনে পেয়ে যাবেন Unisoc T six zero three এবং এই প্রসেসরটা একই রকম দুইটা ফোনের প্রসেসর দেখতে পাবো, কিন্তু দুইটা ফোনের ভিতরে টাকার পার্থক্য মাত্র হয়েছে তিনশো টাকা। তো এখানে আইটেল এ ফিফটি এ আইটেল এ ফিফটি আছে সেটাই এখানে ক্লিয়ার উইনার হয়ে যায়, কিন্তু এখানে আইটেল এ ফিফটিটাই কিন্তু একেবারে এক নাম্বার জিতে, ওই ফোনটাই কিনবেন। কিন্তু আইটেল এ ফিফটি সি কিনে আপনারা ভুল করবেন না, এটা কিনলে একেবারে লস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।